Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে আপনাদের সামনে একটি লোভনীয় রেসিপি দেখাবো, সেটা হচ্ছে দানাওয়ালা শিম ভাজা। দেখুন, এগুলো পুরোনো দিনের রেসিপি, খেতে খুব ভালো লাগে। দেখুন, আমি অনেকটা শিম দানা শুদ্ধ, যেগুলো একদম পেকে গেছে দানাটা বার করে নিয়েছি, আর যেগুলো একটু কচি সেগুলো খোসাগুলো দিয়েছি। এবার দেখুন, এগুলো ধুয়ে রেখেছি। এবারে এক এক করে এই দেখুন, শুধু কড়াই দিয়ে তেল ফেল কিচ্ছু দেবো না, এগুলো এইভাবে দিয়ে দেবো আস্তে আস্তে। খুব দুর্দান্ত রেসিপি। আমি আপনাদের বলি, আমার চ্যানেলে ভালো ভালো রেসিপি, মানে সাধারণ সাধারণ সুস্বাদু সুস্বাদু রেসিপি আপনারা দেখতে পাবেন। শুধু আমার চ্যানেলটাকে একবার ফলো করবেন। দেখুন, শুকনো খোলায় আমি এরকম দিয়ে দিলাম। দেখুন, মানে তেল ফেল ছাড়াই আমি এগুলো দিয়ে দিলাম। এবার আমি খানিকক্ষণ এরকম চাপা দিয়ে রেখে দেবো, মিনিট পাঁচ সাথে এরকম চাপা দিয়ে রেখে দেবো। এই দেখুন, মিনিট পাঁচেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি দেখুন এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর একটু হলুদ আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য। দেখুন, দিয়ে এবার আবারও আমি ঢাকা দিয়ে রেখে আরও পাঁচ মিনিট জাল দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, নুন হলুদ একটু তেজপাতা দিয়ে দিয়েছি। তেল কিন্তু আমি এখনও দিইনি। হ্যাঁ, এ দেখুন আধা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা তেল। সামান্য একটু কাঁচা তেল আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে যেটা দিয়ে দিতে হবে সেটা হচ্ছে এই সিম ভাজাটা, এটাই একটা বিশেষত্ব, শুকনো খোলায় ভেজে রাখা জিরে আর ধনে ভেজে আমি বেটে নিয়েছি। এবার সেই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই দেখুন, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কাঁচাও বেটে দিতে পারেন, আমি শুকনো খোলা ভেজে বেটে দিয়েছি। আর দিতে হবে সামান্য একটু মিষ্টি আর সামান্য একটু ধনে পাতা। এবার আপনাকে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট একদম সিমটাকে ঘেটে দিয়ে দিয়ে নেড়ে নেড়ে, এটাকে অ্যাকচুয়ালি বলে সিমের ঘেট। এই ঘেটে ঘেটে নেড়ে নেড়ে আমি আপনাদের সামনে একদম শুকনো করে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, সিমগুলো আমি একদম ঘেটে ঘেটে দিয়েছি, শুকনো শুকনো হয়েছে। সামান্য তেল কিন্তু দিয়েছি, একটু ধনে পাতা আর শুকনো খোলা ভেজে রাখা জিরে আর ধনের এক চামচ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এইভাবে আপনারা সিমের ঘ্যাট করে খেয়ে দেখবেন, মানে সত্যি মানে না খেলে আপনারা বুঝবেন না যে এটা কীরকম স্বাদ। এই দানাগুলো বাচ্চারা বিশেষ করে দানাগুলো খুঁটে খুঁটে খায়। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার সিমের ঘ্যাট তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি একটু ভালো, আপনার নুনটা মিষ্টিটা ঠিক মতন দেখে নেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।